কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ পাক বলতেছে, হে নবী বলে দিন, ওরা যদি আল্লাহকে ভালোবাসতে চায় তাহলে ওদেরকে বলেন ফাত্তাবিউনি, যেন তারা আপনার অনুসরণ করে। কথা বুঝাতে পারলাম? আল্লাহ পাক বলতেছে যে তুমি যদি আল্লাহকে ভালোবাসতে চাও, রাসূলের মাধ্যমে বলাচ্ছে, তুমি যদি আল্লাহকে ভালোবাসতে চাও ফাত্তাবিউনি, রাসূলকে বলে দিলে বলো তাহলে তোমরা আবার অনুসরণ করো। কি কথা বোঝা যায়? কার অনুসরণ করতে হবে? যদি আল্লাহ রাসূলের অনুসরণ করা যায়, আল্লাহ পাক বলে ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদের ভালোবাসি, অর্থাৎ আমি তোমাদের ভালোবাসি। আল্লাহু আকবার। তাহলে আল্লাহর ভালোবাসা পেতে হলে অনুসরণ করতে হবে কার? আল্লাহ রাসূলের অনুসরণ করতে হবে। এই আয়াতে আল্লাহ সুবহানাহু আরেকটা আয়াতে বলছেন, মাই ইউতিউর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, সম্ভবত সূরা মুহাম্মদ 33 নম্বর আয়াত দেখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, তুমি যদি আল্লাহর আনুগত্য করতে চাও তাহলে রাসূলের আনুগত্য আগে করো। যে ব্যক্তি রাসূলের আনুগত্য করে সেই ব্যক্তি আল্লাহরই আনুগত্য করে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আল্লাহ পাক বললেন ফাত্তাবিউনি, হে নবী বলে দিয়ে ওরা আপনাকে অনুসরণ করলে আল্লাহ পাক তাকে ভালোবাসবে। এই ভালোবাসার কথা বলার পর ভালোবাসার লাভ কি? ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
গুনাহ মাফ করে দিব। আল্লাহু গাফুরুর রহিম, কারণ আল্লাহ হলো ক্ষমাশীল, আল্লাহ হলো দয়াবান। প্রিয় ভাইরা, এই আয়াতটা ঘোষণা করলেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা রাসূলকে মহব্বত করি নিশ্চয়ই। তাহলে রাসূলকে মহব্বত করতে হলে কি করতে হবে? অনুসরণ করতে হবে। এখন অনুসরণ, আমি পরবর্তী আরেকটা আয়াত পড়ছি, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার রাসূল যে তোমাদের কাছে যা নিয়ে এসেছে তাকে তোমরা আঁকড়ে ধরো। ফাখুযুহু, ভালো করে আঁকড়ে ধরো। তারপরে কথা বলছেন কি, ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, এবং যা বলতে করতে নিষেধ করেছে তা তোমরা বর্জন করো। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, আল্লাহ রাসূল কি নিয়ে এনেছেন বলুন তো? কি এনেছেন? কোরআন এনেছে।
আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কোরআনিল আযীম। হে নবী, আপনাকে আমি সাতটি নিত্য পাঠ্যবাণী সম্বলিত সূরা, সূরাতুল ফাতিহা এবং কোরআনিল আযীম, এবং কোরআনকে আমি তোমাকে দান করেছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কি এনেছেন? কোরআন এনেছেন। তাহলে এই কোরআনকে আমাদের কি করে ধরতে হবে? আঁকড়ে ধরতে হবে।